পুকুরে বিশাল আকৃতি কুমির, আতঙ্কে কাঁপছে গোটা এলাকা। বন দপ্তরের সামনে দিয়ে ফসকে পালালো সেই দানব। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকের রামকিশোরপুর গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে একটি পুকুরে দেখা গেল জীবন্ত কুমির। গতকাল সন্ধ্যার ঠিক আগে পুকুরের জলে আচমকাই চোখে পড়ে এক বিশাল আকারের কুমির। প্রথমে দেখেন পুকুরের মালকিন চন্দনা হালদার, এরপর মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। আতঙ্ক ছড়িয়ে যাওয়ার পরে এলাকাবাসীরা ছুটে যান কুলপি থানায়, খবর দেওয়া হয় বন দপ্তরে। রাতেই বনকর্মীরা পৌঁছে পুকুরটিকে ঘিরে ফেলেন জাল দিয়ে। প্রথমবারেই কুমির জালে উঠে আসে, কিন্তু কি আশ্চর্য, বনকর্মীদের হাত ফসকে জলের নিচে চলে যায় সেই দৈত্য আকার কুমির। পরপর দুবার ফের জাল টানা হয়, তৃতীয়বারেও কুমির উঠেই ফের চম্পট দেয় জাল ছিঁড়ে। বন দপ্তরের মাথায় হাত, হতবাক সবাই। রাত বাড়তেই অভিযান স্থগিত রাখে বন দপ্তর।
পেলেন?
ওই পাঁচটার দিকে।
মানে কি দেখলেন?
ওই পুকুরের ওখানে আমার একটা পুকুর ছিল পাড়ের কাছে। এবার ওই ঝাঁপ কেটেছে ওপর থেকে, ঝাঁপ কাটতে আর আওয়াজ হতে কুকুরটা ভয়তে এখানে পালিয়ে আসছে। আর মেয়েকে পড়তে দিতে নিয়ে যাবো বলে সবে মানে রেডি হচ্ছি।
এই তো পুকুরের কাছেই তো আপনাদের ঘর এখন।
হুম, হ্যাঁ, এবারে এইখানেই দাঁড়িয়ে আছি, আর আমাদের কুকুরটা ওই ওই যে নারকেল গাছ আছে না, ওইখানটা ও শুয়ে থাকে।
হুম।
এবার যে ওই ওইখানে পড়েছে, আমি ওইখানটা আপনি ছুটে এসেছি, এসে দেখি না পড়ে ওই মানে কুকুরটা ভয়তে এখানে পালিয়ে এসছে, আওয়াজটা হয়েছে বলে আমি ছুটে গেছি।
এই মানে বন দপ্তরের লোক এসেছিল বন দপ্তর ধরার জন্য?
হ্যাঁ হ্যাঁ, বললো এসছে, দুবার করে তুললো, কিন্তু ধরতে।
কি ধরতে পেরেছে? হ্যাঁ, কিন্তু কি ধরা পড়লো?
এবার আমরা গিয়ে ওরকম হতে পুলিশকে জানালাম বলে এরকম ইয়ে হয়েছে।
হ্যাঁ, মানে এই যে দুবার এ করলো, চেষ্টা করলো, ধরা পড়েছে কি?
হুম, না, জালে উঠেছিল, ভালোই বড়।
এখন আর ধরা পড়েনি।
না,
তা এখন কি আপনারা আতঙ্কে আছেন এখন পুকুরে?
হ্যাঁ, তা আমাদের একটা ভয় থাকবে না, আমাদের সব ছোট ছোট বাচ্চা আছে তো, বাচ্চা আমরা বড়রা সবারই তো ভয় বলো।
আপনার নাম?
চন্দনা হালদার।
সকালে জানা যায় কুমির পুকুর ছেড়ে পাশের মাঠে চলে গেছে। এখনো চলছে জোরদার তল্লাশি। অত্যন্ত পহরায় বন দপ্তর ও কুলপি থানার পুলিশ। এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে শিশু থেকে বৃদ্ধ। পাড়ায় পাড়ায় এখন একটাই আলোচনা, কুমির নিয়ে। পুকুরের মালকিন চন্দনা হালদার বলেন, আমি সন্ধ্যাবেলায় প্রথম দেখি পুকুরের মধ্যে কুমিরটি ঘুরছে, তারপর চারিদিকে চিৎকার চেঁচামেচি শুরু হয়। খবরটি শেয়ার করুন, সতর্ক থাকুন। এই কুমির আবার কি ফিরে আসতে পারে? আতঙ্কে সময় কাটাচ্ছে এলাকার বাসিন্দারা।